হ্যালো ভিউয়ার্স, আমি সোহাগ, স্বাগতম সবাইকে আমার টি শার্ট ডিজাইনের সম্পূর্ণ গাইডলাইন পার্ট পনেরোতে। আজকে আমরা পূর্ণাঙ্গ একটা ভিনটেজ টি-শার্ট ডিজাইন করব এবং এই ভিনটেজ টি-শার্ট ডিজাইন করতে আমাদের যা যা দরকার সবগুলো বিষয় নিয়ে কথা বলবো। অনুরোধ থাকলো পুরো ভিডিওটা মন দিয়ে দেখেন, আপনাকে সাবস্ক্রাইব করতে হবে না, লাইক দিতে হবে না, কমেন্ট করতে হবে না, আপনি দেখে শিখে নেন এবং এমন কিছু শিখবেন যেটা হয়তোবা আপনি আগে ভিনটেজ ডিজাইন করার ক্ষেত্রে এত কিছু জানতেন না। প্রথমে বলে রাখি, আপনাদের জন্য যেটা থাকবে সেটা হলো হিউজ পরিমাণের একটা ফন্টের কালেকশন ফ্রি থাকবে। এই ভিডিওর কমেন্টে সরি এই ভিডিওর ডিসক্রিপশনে এই যে শিটের লিঙ্কটা দেওয়া থাকে, এই শিটের ভিতরে এটা পাবেন। এটা ইউটিউবের ভিডিওতে কমে হলো ডিসক্রিপশনে অবশ্যই পাবেন। তো এই ফন্টের ভিতরে কি কি থাকছে? Rounded font, script font. Rounded বলতে ভিনটেজে ব্যবহৃত বা বহুল ব্যবহৃত আমাদের ব্যবহার করা কিছু রাউন্ডেড ফন্ট। এই ডিজাইনে আমরা এই ফন্ট থেকে কিছু ফন্ট ব্যবহার করব। সে ফন্টের দুইটার নাম হলো এই যে দুইটা নাম, এই দুইটা নাম, এবং এর সাথে আরও একটা পেইড ফন্ট ফ্রি দিচ্ছি। এর ভিতরে এক একটার ভিতরে একটা হিউজ পরিমাণে ফন্ট আছে, দেখেন স্ক্রিপ্ট, রাউন্ডেড সব রকমই আছে। এটা হলো এই যে বান্ডেলটা, এই বান্ডেলটা আপনার উনিশ ডলার বা হলো এরকম আমরা পেইড অ্যাকাউন্ট দিয়ে কিনে আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। তো ভিডিওতে এটা পাবেন, এটা অবশ্যই ভালো করে দেখবেন, তাহলে ফন্ট নিয়ে অনেক দিক দিয়ে ঝামেলা কমে যাবে, কারণ ম্যাক্সিমাম বাংলাদেশের টি শার্ট ডিজাইনারদের খুবই খারাপ একটা অবস্থা হয়। ওকে, এরপরে চলে যাব আমাদের করা ভিনটেজ ডিজাইন। আমাদের মার্চ বান্ডেল নামে যে একটা ওয়েবসাইট আছে, ডিজাইন আইডিয়া যদি মাথায় না আসে অবশ্যই আপনারা একটু এই মার্চ বান্ডেলে চলে আসবেন। এখানে এসে আপনি সার্চ দিবেন, হিউজ পরিমাণের একটা ডিজাইন আইডিয়া পেয়ে যেতে পারেন এই সাইটে। তো এখানে দেখেন আমরা বেশ কিছু ভিনটেজের স্টাইল আমার কাছে রাখা আছে বান্ডেল। তো আমরা আজকে এই ডিজাইনটা নিয়ে কথা বলবো। তো এই ডিজাইন নিয়ে কথা বলতে হলে আমাদের সবার আগে দরকার পারফেক্ট ফন্ট। তো এই ডিজাইন নিয়ে কথা বলতে হলে আমাদের দরকার সবার আগে পারফেক্ট ফন্ট। আর এই পারফেক্ট ফন্টটার জন্য আমরা এই দুইটা ফন্টকে চয়েস করে রাখছি, এটা একটা, এটা একটা। আমরা একটা ফন্ট দিয়েও করতে পারি, দুইটা ফন্ট দিয়েও করতে পারি। এবং এই ডিজাইন করতে হলে আমাদের দরকার শিলোটি। এই জিনিসগুলোর নাম আমি একবার দেখেন ভিডিওতে বারবার দেখাচ্ছি। একটা হলো বিচ চেয়ার শিলোটি, আর একটা হলো প্লাম ট্রি শিলোটি। এগুলো গুগল করলেও পাবেন, অথবা আপনি গুগল থেকে ইমেজ নিয়ে সেটা এআই দিয়ে তৈরি করে ইমেজ ট্রেস করে নিলে আপনার কপিরাইট মুক্ত হয়ে যাবে। আমি এআই ফাইলটাও দিয়ে দিব ওই ফন্টের ভিতরে। তো এই ডিজাইনটা করতে হলে অন্য সব ডিজাইনের চেয়ে একটু আলাদা, কারণ যেটা করতে হয় সেটা হলো প্রথমত আগে লেখা লাগে যে আমরা কি টেক্সটটা ব্যবহার করব। টি শার্ট ডিজাইনের সবচেয়ে বড় আরেকটা সমস্যা হলো বানান ভুল। তো আমি একটু লিখে নিই, the B E A সেজ বিচ, আর এটা হলো কলিং। এটাকে অনেক স্টাইলে করা যায়, the beach, the beach calling and I must go, the beach is calling বা বিচ কলিং এরকম হতে পারে। আপনি আগে হলো লেখাটা লিখে নোটপ্যাডে দরকার হলে লিখে আগে সার্চ দিবেন। দেখেন আমি একটু লিখে নিই, ওকে, আমি একটু ভালো করে লিখে নিই। এটাকে বলে হলো একটা স্কেল আপ ডিজাইন। আপনি বিচের জায়গায় আপনি যে কোনো একটা নিশের নাম লিখে দিবেন, দেখবেন আপনার ডিজাইনটা সেই নিশের হয়ে যাবে। আমি the beach, এই যে দেখেন আমরা এখানে the beach calling আছে, দ্য এখানে হবে the beach is calling, okay, and I must go, the beach is calling হবে। আর এখানে আরেকটা জিনিস হলো, যদি বিচটা আমি তুলে দিই তাহলে কি হবে, আমার জন্য সামনে আরও অন্য অন্য পাবো, the mountain পাবো, হাইকিং পাবো, বহু রকম স্কেল আপ ডিজাইন কিন্তু পাবো। তো অবশ্যই কাজ করার আগে কি করবেন, একটু দেখে নেবেন, তাহলে হবে কি the beach is, the beach ইজটা হবে। ওকে, আমি এখানে চলে গেলাম, the beach ইজটা এক লাইনে লিখবো, the beach is, আর এটা হবে কলিং। আমি লেখাটা এখান থেকে নিয়ে নিই। আমি আমি চাইলে এগুলো আগে থেকে লিখে তারপরে দেখাতে পারতাম, কিন্তু এই যে এই যে একটা ভুল কিন্তু ছিল এই ডিজাইনে, ইজটা কিন্তু ছিল না। তো তাহলে আমাদের কি করতে হবে, আমাদের লিখে আগে গুগল করে দেখতে হবে আমার বানানটা আমি ঠিকভাবে লিখছে কিনা, কারণ টি শার্টের ছোটো ছোটো লেখা, বানান ভুল হলেই পুরো ডিজাইন শেষ। ওকে, আমি ফন্ট দুইটাকে এক সাইডে রাখলাম, the beach calling is calling. Okay, তাহলে কলিং লেখাটাকে যদি আমি বড় দিই, দেখেন প্রথমত আমি এই এইটা আপনাদের সাজেস্ট করবো, আপনি যদি ডিজাইন শিখতেছেন সেই ক্ষেত্রে আপনি কি করবেন, ডিজাইনটাকে কপি করবেন, প্রচুর ডিজাইন কপি করবেন। তো কপি করার জন্য আমি হয়তোবা এই ডিজাইনের উপরে ফেলে কপি করতে পারি। আমি এটাকে কি করলাম, অ্যারেঞ্জ টু ব্যাক দিলাম। আমি অবশ্যই আমার তো ব্ল্যাক আর্টবোর্ডের উপরে হবে, তো এটাকে আমি আগে নিয়ে নিলাম, নিয়ে আমি কন্ট্রোল টু দিয়ে লক করলাম। দেখেন আমি the beach ইজটা এখানে দিলাম, আর হলো কলিংটা দিলাম। কেন দিলাম জানেন? এটাকে দেওয়ার পরে আমরা ফন্টটাকে একটু সেইভাবে করে ঠিকঠাক করে নিব। তো আমার এটা যদি একটু মনে হয় যে একটু টেনে হালকা একটু লম্বা করব, তাহলে আমি চাইলে কিন্তু হালকা লম্বাও করতে পারি। আমি লম্বা করার আগে এটাকে একটা কপি রেখে দিলাম। কেন আমি এরকম করে এর ওপরে করতেছি, কারণ একটু শেখার জন্য যে কতটুকু ফন্টের উপরে আমার কতটুকু ফন্টের উপরে আমার এইটা কতটুকু লম্বা হবে। আপনি চাইলে আমি কিন্তু ইচ্ছা মতো নিতে পারতাম, কিন্তু শেখার ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে হয়তো বা সমস্যা হবে। আমি এটাকে এক্সপান্ড করলাম। এইখানে যে জিনিসটা হয় সেটা হলো এগুলোকে বলে ফন্টের সমানে শেপ দেওয়া, মানে ফন্ট যেমন থাকবে সেই মাফিক করে শেপ। যেমন আমার এই সি এখান থেকে, ওকে আমি সিটা এখান থেকে শুরু করে এই এই পর্যন্ত, ওকে আমি একটু এটাকে এখান থেকে নামাই নিলাম। আমি অন্য একটা এই একটা কালার দিলাম, আমি কালার টালার সব পরে ঠিক করব। আমি এগুলোকে পুরোটাকে ধরে হোয়াইট কালার দিই যাতে বুঝতে সুবিধা হয়। ওকে, এখন কি করলাম, এটাকে আমি অ্যারেঞ্জ টু ফন্ট করে ওপরে নিয়ে নিলাম। দেখেন এখানে শেপগুলো কিন্তু কোনো ঠিক থাকবে না, কোনোটা ওপরে কোনোটা নিচে এরকম হয়ে যেতে পারে। যাই হোক, আমি এটাকে দিলাম, আমি এটাকেও দিলাম, এই যে এ এ এর মাথা পর্যন্ত, এটা কিন্তু আবার বড় হবে, এই যে দেন এটাকে বড় করলাম কোথায়, এল এর এই মাথা পর্যন্ত হবে, দেন এই পর্যন্ত।
এটাও সেম, আবার এটা হয়ে যাবে ছোট। এগুলো নিয়ে আমরা পরে গিয়ে ঠিকঠাক করব। অলরেডি এই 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 ঠিক এই টাইপ এই টাইপের ভিডিও আমার আগের পুরাতন ভিডিওতে আছে, বাট আবার নতুন করে যখন ভিনটেজ নিয়ে কথা বলছি যার কারণে এগুলো তৈরি করা। আচ্ছা, এটা এখানে আসলো, দেন হয়তো বা আমি এখানে লাগালাম বা আমি এই এই পর্যন্ত রাখলাম, রেখে আমি এটাকে কতটুকু নিব সেটুকু একটু ঠিক করে নিই। এই যে এই পর্যন্ত রাখলাম, সাপোজ আমি এই পর্যন্ত রাখলাম, ব্যাস আমি এটা হয়ে গেল। আমি কন্ট্রোল অল্টার টু দিয়ে এটাকে সরিয়ে ফেললাম, এটাকে সরিয়ে ফেললাম। এখন আমার কাজ কি, আমি আমার আর্টবোর্ড সমান একটা ব্ল্যাক শেপ নিব, যেটা আমার প্রথমে নিয়ে নেওয়া উচিত ছিল যাতে আমার কাজটা করতে সুবিধা হতো। ওকে, আমি ব্ল্যাক শেপ দিলাম, কন্ট্রোল টু দিয়ে লক করে ফেললাম, ভি প্রেস করে মুভ টুলে গেলাম। ওকে, এই কলিং লেখাটা আমাদের আরেকটু কাজ করতে হবে, সেটা হলো কি, আমরা যদি এই লেখাগুলোকে আরও নিচে নামাবো, এটাকে ধরলাম, এটাকে ধরলাম, এটা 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 নিচে নামাবো বলতে আমরা এটাকে এই যে এ পর্যন্ত রাখবো, এ পর্যন্ত রাখবো। দেখেন আমি এখান থেকে এ বা এল এর এই পর্যন্তই রাখতেছি। সিটা চাইলে কি করতে পারি, সিটার এটা আরও উপরে তুলে দিতে পারি, কিন্তু এই ডিজাইনগুলো একটু খেয়াল করে দেখেন, সি কিন্তু ওরা সব এক সমানে রাখছে। সি যদি আপনার পুরাটা নাও নেয় আপনি কি করতে পারেন, না নিতে পারেন। তবে আরেকটু কাজ করি, সাপোজ এরকম দিলাম, একটু পরে ওটা কেটেই যাবে, এমনি ওইটা একটু পরে কেটেই যাবে। আচ্ছা, আমরা কালারটা এখন দিতে পারি, কালারটা পরেও দিতে পারি। ওকে, আমার যদি মনে হয় যে আমার এখানে কোনো কাটাকাটি করা লাগবে না, কারণ ফন্ট দিয়ে আমি এটাকে কাটবো, তাহলে আমরা কালার সিকোয়েন্স দিব। এখন কালার সিকোয়েন্স আমরা এটা ব্যবহার করাচ্ছে, আমি আপনাদের প্রেফার করব আপনি ভিনটেজ সার্কেল দিয়ে সার্চ দেন, ভিনটেজ সানসেট সার্চ দেওয়ার পরে এখান থেকে যে পারফেক্ট কালার কালারগুলো আসে, এই যে কালার আছে না, এই টাইপের কালার থিমটাই আপনারা ইউজ করার ট্রাই করবেন। আমি এটাকে নিয়ে আসলাম, হয়তোবা আমি রেড কালার থেকে শুরু করলাম। তাহলে কি করব, আই ড্রপারে যাব, ওকে, এটাকে সিলেক্ট করব, আই ড্রপারে যাব, অল্টার ধরে এখানে ক্লিক করব। কিন্তু এই জায়গায় একটা ভুল করেন, সেটা হলো জাস্ট পুত করে একটা ক্লিক করে দিলাম হয়ে গেল না, পুত করে ক্লিক করলে হবে না, আপনাকে যেটা করতে হবে জুম করতে হবে। দেখেন জুম করলে এখানে একটা ডার্ক কালার আছে, এখন আপনার এই আই ড্রপারটা যদি এখানে পড়ে যেত তাহলে কালারটা কিন্তু ঠিক হতো না, যার কারণে এখানে পড়ে গেলে আবার কিন্তু বেশি হাসাটে হয়ে যেত, যার কারণে আমরা পারফেক্ট কালারটাকে এখান থেকে নিব। ওকে, দেন এটাকে সিলেক্ট করলাম, এটাকে যদি দিই একটু জুম করে, ওকে ওকে আমি এটাকে ক্লিক করলাম, সরি আমি আরেকটা কাজ করতে পারি, আমরা কোনো কিছু না ধরে I dropper দিয়ে জাস্ট এটাকে ঠিক করে কালারটা নিলাম, নিয়ে অল্টার ধরে আবার এখানে এসে ক্লিক করলে কালারটা হয়ে গেল। আবার এখান থেকে জাস্ট ক্লিক করে কালারটা নিলাম, অল্টার ধরে এখানে কালারটা দিয়ে দিতে পারি। এখন এখানে স্টেপ ছিল কম, আমার স্টেপটা কিন্তু একটু বেশি, সরি আমি এখান থেকে এটাকে জুম করে নিয়ে নিই।
ওকে, অল্টার ধরে আমি এখানে দিলাম, এটাও দিলাম। আর এইটার ক্ষেত্রে যেটা করতে পারি, এটাকে আমরা আরেকটু ডার্ক দিতে পারি, এই এরকম একটা ডার্ক কালার দিতে পারি, এই যে। অথবা এই সিকোয়েন্সটা আমরা একটু চেঞ্জ করতে পারি। আমরা এই ইয়েলোটাকে, এই এইটাকে হয়তো বা একটু আমি চেঞ্জ করে এই টাইপের একটা কালার দিলাম, তাহলে আমার জন্য কি হলো, সুবিধা হলো। এখন আমার ফন্ট যেমন থাকবে, এখানে জিনিসগুলো ফাঁকা তেমন হবে। আমরা এইবার যদি এখানে এখানে মনে হয় যে এই ফাঁকাটা বেশি হয়ে যাচ্ছে, দেখেন আরেকটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা জিনিস অবশ্যই আপনার খেয়াল করতে হবে। এটার সাথে এটা একরকম হলো, এই জিনিসগুলো যদি আপনাদের মনে হয় যে না ওই ফাঁকা বেশি হয়ে গেছে, তাহলে আমি কি করতে পারি, আমি এটাকে আনগ্রুপ করলাম, আনগ্রুপ করে ম্যানুয়ালি ধরে ধরে এই যে এটাকে জাস্ট একটু ঠিক করে নিলাম, এটাকেও ওই জি পর্যন্ত ধরে ঠিক করে নেব। আমি আবারও বলি, ভিডিওটা বড় হচ্ছে শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে। আমি চাইলে ডিজাইন নিলাম, ওই যে এক মিনিটে পুরো ভিডিও শেষ করে দিলাম, করা যেত, কিন্তু এই যে ছোটো ছোটো ভুলগুলো এগুলো কিন্তু থেকেই যায়। আর এই কারণে বড় বড় ক্লায়েন্ট আপনাদের কাছে আসলেও দেখবেন চলে যাবে, কারণ মার্চ বাই অ্যামাজনের ক্লায়েন্টগুলো এরা খুব খুঁতখুঁতে থাকে, এরা এক পিক্সেলও অনেক সময় ধরে ফেলে। ওকে, আমি এটাকেও গায়ে গায়ে দিয়ে নিলাম। ওকে, আচ্ছা, এখান থেকে ভি প্রেস করে মুভ টুলে দুইটাকে সিলেক্ট করলাম, জুম করে করে আমি কাজ করতেছি, যাতে আমি চাইলে আমি গ্রুপ করে অন্যভাবেও নিতে পারতাম, বাট আমি একটু চোখের আন্দাজে মিলাচ্ছি। দেখেন এখন কিন্তু আমারটা প্রায় সমানই হয়ে গেল, এটা একটু বেশি ইয়ে হয়ে গেছে, আচ্ছা থাকলো, আগেরটাই ভালো ছিল। ওকে, এখন কি করব, আমরা কলিং লেখাটা পুরাটাকে একটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব, করে এটা থেকে অবজেক্ট পাথ পাথ এই যে object sorry path offset path করে একটা বাড়াই নিব। কতটুকু বাড়াবো, এখান থেকে রাউন্ডেড দিব, কারণ ফন্টটা রাউন্ড ছিল, আমরা অনেক বেশি বাড়াবো না, কিন্তু এমনভাবে বাড়াবো যেন সেটা কাটলে বোঝা যায়। সাপোজ এরকম পাঁচ বা ছয় দিয়ে যদি কাটি তাহলে কিন্তু একটা যে কাটছি বা ওই জায়গাটার একটা ফিল বোঝা যাবে। আমি এই যেটাকে বাড়ালাম ওইটাকে কি করব, উইন্ডো থেকে পাথ ফাইন্ডারে গিয়ে ইউনিট করে নিতে পারি। আমরা এখান থেকে পির ভিতরে যাব, পাথ ফাইন্ডার আছে, আমি পাথ ফাইন্ডার আরেকবার ক্লিক করলাম, এই যে উপরে উঠে আসলো, ইউনিট করে নিলাম। তাহলে আমার কি হলো, এই যে কলিং লেখাটা বাড়তি যে যে জিনিসটা তৈরি হলো এটা কিন্তু আমার একটা হয়ে গেল। এই যে দেখেন ফুল ব্ল্যাক কালার দিব, ফুল ব্ল্যাক কালার দিব, দিয়ে কন্ট্রোল এক্স দিব। এখানে একটা ওপরে একটা নিচে এরকম হয়তো আছে, সমস্যা নেই। যদি এটাকে ফন্ট দিয়েও দিই ফুল ব্ল্যাক কালার, এখান থেকে কোনো রকম এই যে ছয়টা জিরো থাকতে হবে, সেটা যেখানেই থাক ছয়টা জিরো। কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, এখন এইটাকে ধরলাম, এটাকে গ্রুপ করলাম, দেন ট্রান্সপারেন্সি উইন্ডো থেকে টির ভিতরে খুঁজবো ট্রান্সপারেন্সি, এই যে চলে আসলো। মেক মার্কসে ক্লিক করব, তারপর ক্লিকে ক্লিক করব, দেন এখানে ক্লিক করব, সাদা জায়গায় করে অন কন্ট্রোল এফ দিব, দিয়ে আবার এই ঘরে দিব। দেখেন আমার এটা দিয়ে এটা কেটে গেল, কত সুন্দরভাবে আমারটা কিন্তু হয়ে গেছে। এখন এর উপরে কি বললাম, the beach, এই লেখাটা আমরা আনলাম, আমরা এটাকে হয়তো বা হোয়াইট কালার দিলাম, এখানে ছিল একটা কালার, আমরা হোয়াইট কালার দেবো। আরেকটা জিনিস মাথায় রাখবেন, টি-শার্ট ডিজাইন সুন্দর করার ক্ষেত্রে অন্তত আপনার ফন্টে আপনি যে কালারই দেন না কেন অবশ্যই ব্ল্যাক টি শার্টের উপরে করলে তার জন্য আপনার হোয়াইট কালার রাখাই লাগবে। এটাকে আমি ক্রিয়েট আউটলাইন করলাম, হোয়াইট কালার রাখা লাগবে, কারণ হলো ওই ডিজাইনটাকে সুন্দর করার জন্য ওই হোয়াইট কালার বা হোয়াইট কালারের ফন্টটাই আপনার যথেষ্ট। আমি যদি সব বেশি কালারফুল করি সেটা একটু দেখতে অন্যরকম লাগবে। আচ্ছা, এখন এইটাকে ধরবো কি করবো বলেন তো, এই সেই সেম I dropper দিয়ে যাবো, অল্টার ধরে এটাই ক্লিক করে দেবো, I dropper দিয়ে যাবো, অল্টার ধরে এটাই ক্লিক করে দেবো। এই যে আমি কিন্তু কোনো সিলেক্ট টেলেক্ট করা লাগছে না, এই যে তাহলে আমার লেখাটা ওর সাথে সামঞ্জস্য থাকলো। এখন যদি আমার এটা মনে হয় বেশি একটু লম্বা হয়ে গেছে, হাল হালকা একটু ছোটো করতে চাই, আমি চাইলে এটাকে হালকা ছোটো করতে পারি, তাহলে হয়তো বা পারফেক্ট লাগবে। গ্রাঞ্জি ট্রাঞ্জি আমরা আরেকটু পরে দিব। এখন আমার এখানে কি কি রাখছি, প্লাম, এই যে প্লাম ট্রি শিলোটি আর বিচ চেয়ার শিলোটি। এখন প্লাম ট্রিটা আমরা এখান থেকে ওপরে নিয়ে আসবো। ওকে, এখন প্লাম ট্রিটা কাটতেও পারি নাও কাটতে পারি, তবে কাটবো এই কারণে প্লাম ট্রিটা কাটলে আমার সুবিধা হবে কি, আমার এই যে বাড়তি অংশগুলো থাকবে না, কিন্তু এটা কাটলে একটা অসুবিধাও আছে, সেটা কি জানেন, অনেক সময় এই যে পিছনের কালারটা কিন্তু তখন ফুটে উঠবে। তো আমরা সাধারণত এটাকে কেটেই দিব, কেটেই দিব। আমি এটুকুন ধরে ধরে একটু লম্বা করে দিই, কারণ প্লাম ট্রি একটু লম্বা টাইপের হয়, আমরা এটা কেটেই দিব। কাটার জন্য আগে এটাকে এক সাইড বসালাম, তারপরে রিফ্লেক্ট, সরি রিফ্লেক্ট, এই যে ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট, কপি, এইটা যতটুকু দেওয়া এটাও ততটুকু দিব, এটাও ততটুকু দিব। চাইলে আমরা আরেকটা কাজ করতে পারি, এটাকে একটু ভিতরের দিকে ঢুকাই নিতে পারি, কারণ কি জানেন আমার এই জায়গাটা লাগবে, আমি একটু চেয়ার টেবিল ওই চেয়ার ছাতা এইগুলো দিব। আচ্ছা, আমি এখন এটাকে রিফ্লেক্ট করলাম। একটা ডিজাইনার হিসাবে আপনার কর্তব্য আপনি কিভাবে ডিজাইনটাকে ফুটাই তুলবেন। ডিজাইনের ক্ষেত্রে এই এইসব ডিজাইনের ক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে এটা করতে পারবেন এটা করতে পারবেন না। এই যে দিলাম, একসাথে কাটবো আমি সব, এটাকেও আনলাম arrange to front. T shirt ডিজাইনের ব্যাচ শুরু হলে চেষ্টা করবেন অবশ্যই সেখানে অ্যাড হওয়ার জন্য, কারণ সেখানে এমন কোনো জিনিসগুলো পাবেন যেটা হয়তোবা আপনার টি-শার্ট ডিজাইন শেখাকে আরও পরিপূর্ণতা করবে। সাথে এআই তো থাকবেই।
আচ্ছা আমি এই দুইটাকে এখন নিই, কারণ তাহলে আমার এর নিচে হবে। এই যে চাইলে গাছ দুইটা আবার একটু ধরে লম্বা করে দিতে পারি, কারণ আমার গাছ লম্বাই হবে। আরও চাইলে আরেকটু সরাতে পারি। যাই হোক, আমরা আপাতত অত কিছু করলাম না, আমি জাস্ট যতটুকু পারলাম। ওকে, এটার সাথে মিডিল অ্যালাইন করে দিই, এটাকে আরেকটু উপরে তুলে দিই, না হলে আবার বুঝতে অসুবিধা হবে। এই যে আমার কিন্তু একটা শেড চলে আসলো, এটাকে ধরলাম, সানশেড ধরলাম, এটাকে ধরলাম, কন্ট্রোল এক্স দিয়ে কাট করলাম, দেন শুধু এইটাই এসে এই যে আগে একবার ট্রান্সপারেন্সি থেকে করা আছে, যার কারণে কন্ট্রোল এফ দিব, কন্ট্রোল এফ হয়ে গেল, এখানে ক্লিক করলাম, আমার এই সাইডটা কিন্তু হয়ে গেল। এখন আমার কি আছে, লাস্টের লেখাটা দিব, সেটা হলো and I must go, and I must go. এটাও কি করব, সাদা কালার দিব। আপনি যদি চান অন্য কালার দিবেন তাহলেও দিতে পারেন, তবে আমি বলবো এখানে আমি সেই এটাকে সরাই ফেলছি, আচ্ছা সমস্যা নাই। আমার এই যে পিঙ্ক টাইপের কালার আসে মানে আমার ওই মিল আছে। আমি ক্রিয়েট আউটলাইনটা দিলাম। এই যে কষ্ট করে ভিডিও বানাই, যদি ভালো লাগে তাহলে কিছু যদি করার লাগে অবশ্যই করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইবার, কিন্তু না ভালো লাগলে অবশ্যই করবেন না। ডিজাইন দেখে ডিজাইন শেখেন। আমার ডিজাইন মোটামুটি ওকে। এখন কি করব, আমি এখানে দুইটা বার্ড দিতে পারি, দু একটা এই টাইপের বার্ড দিয়ে দিতে পারি, দিলে আমার ডিজাইনটা কি হবে, আরও সুন্দর হবে। আচ্ছা আমি গুগলে আসলাম, চাইলে গুগল থেকে এইভাবে করে তিনটা বার্ড নিয়েও আমি করতে পারি, অথবা এই একটা ইমেজকেও নিয়ে করতে পারি। সবগুলো বার্ড ইউজ না করলেও আমি এটাকে নিয়ে আসলাম, কন্ট্রোল ভি দিলাম, এটাকে একটু ইমেজ ট্রেস করবো, যার কারণে উইন্ডোজ থেকে ইমেজ ট্রেস আসবে। আমি এখান থেকে বা এখান থেকে করতে পারি, এখান থেকে শিলোটি দিব, শিলোট বা শিলোটি যে যেভাবে ডাকেন। ওকে, আনগ্রুপ করলাম। কারণ আমার এতগুলো বার দরকার না, আমার হয়তো বা এই তিন চারটা বার দরকার। এই যে এটাকে একটু ছোট্ট করে বসাই দিব, একটু সরাই ছিটাই বসাই দিতে পারি। ওকে, চেষ্টা করবেন একটা নির্দিষ্ট শেপের ভিতরে বসানোর জন্য। যাই হোক, আমার এগুলো হলো। কন্ট্রোল এক্স দিব, এই সেম এইখানে এসে কি করব, কন্ট্রোল এফ দিব, দিয়ে এই ঘরে ক্লিক করব। এখন পুরাটাকে আবার গ্রুপ করব, পুরাটা একটা গ্রুপ করে আমাদের যে গ্রাঞ্জের ইমেজ কোথায় পাবেন সেটা আগের ভিডিওতে বলছি, দেখে নেবেন। আমি ইমেজটাকে এখানে নিয়ে আসলাম, এমবেডেডে ক্লিক করলাম, দেন এটাকে এইভাবে করে এর মতো করে বড় করলাম, কন্ট্রোল এক্স, পুরাটাকে ধরে আবার মেক্স মেক মার্কসে যাব, তারপরে এটা, কারণ একবার গ্রুপ করা হয়ে গেলে তখন আবার নতুন করে দিতে হয়। আচ্ছা এই যে দেখেন, এখন আপনি কতটুকু গ্রাঞ্জে ফিল রাখতে চাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করবে। দেন দিয়ে দিলাম, দেখেন খাপে খাপ ময়নার বাপ। ওকে, আমার ডিজাইন কিন্তু শেষ। গ্রাঞ্জিটা মারার সময় অবশ্যই কী করব, পঁয়তাল্লিশশো বাই চুয়ান্নশো আট বোর্ডে নিয়ে ডিজাইনটা করব। আমি পঁয়তাল্লিশশো বাই চুয়ান্নশো আট বোর্ডের রেশিও ঠিক রেখে পনেরোশো বাই আঠারোশোই করছি। তো এই ছিল ভিডিও। আমি ফন্টগুলো আপনাদের ওই শিটের লিঙ্কে, গুগল ড্রাইভে লিঙ্ক দিয়ে দেবো, ভেক্টরগুলো কী কী লাগছে সেগুলোও দিয়ে দিব। তো ভিডিওটা অবশ্যই দেখে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে আমাদের টি শার্টের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকে ভিডিওতে, সেগুলোই সাবমিট করবেন। গ্রাফিক্স ডিজাইন গ্রুপের লিঙ্ক আছে, সেগুলোও সাবমিট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।